কি মাছ ধরছে পুকুর পাড়ে দেখি। ওয়াও, কি মাছ! মনোপিয়া উঠেছে, ছোট। ফেলছে হুইল। দেখা যাক কি মাছ পড়ে আজকে। ওই যে সোদা, ওই যে একটা উঠেছে বেশ বড় সাইজের। বর্দা আজকে মাছই মাছ পাচ্ছে শুধু। অনেকক্ষণ বাদে হুইলে একটা মাছ বেঁধেছে, সারাদিন ধরে ট্রাই করার পর।
না না, ওই লাগবে না, লাগবে না, একটু ওয়েট কর, সময় সুতো ধরে আসতে এখন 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 না,
এমনি হাত ধরে তুলতে পারবে।
গায়ে জোর খাটাচ্ছে, ছাটা ভাঙা জোর খাটাচ্ছে।
আরে একাই হাঁপিয়ে যাবে।
নামতে পারবি না? হ্যাঁ? তুই নামতে না পারলে বল।
কাতলা কাতলা কাতলা।
কাতলা মাছ, দেখা। এই এই আমার দিকে দেখা, আমার দিকে দেখা। আর যখন বলবো আস্তে করে সুতো ধরে টান।
মাছের একটা তুলে নে না ভাই। বিশাল বড়
1 কিলো, 1.5 কিলোর উপরে।
চাপ দিচ্ছে, চাপ দিচ্ছে কিন্তু।
টানবি না, টানবি না এখন।
ব্ল্যাক কাপ, আমি বললাম না ব্ল্যাক কাপ বেঁধেছে, বড় ব্ল্যাক।
নামার জায়গা নেই, জঙ্গল কিন্তু, জঙ্গল কিন্তু লাগে।
হইনাম হইনাম হইনাম। না না, খেলা খেলা না, কাতলা মাছ, রুই মাছ।
না না, ব্ল্যাক কাপ না, ব্ল্যাক কাপ না।
দাঁড়া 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 দাঁড়া।
নেট হলে
আরে টানলে
আমি বলছি ব্যাগটা নিয়ে এখন এটা ধরে এটা ব্যাগের মধ্যে, এই ব্যাগটা এখন জলের মধ্যে ভরে এখন ঘুরে
সরাই দেখি, সামনে সরাই, সামনে।
আমি কি মারবো বল?
না না, ওই মুখ ওই ভুল করেছিস।
সঞ্জয় কেন এসে তোল তোল।
এই নৌকার উপর তোল নালে। নৌকা নিয়ে না, নৌকা নিয়ে নৌকা।
একটা মাছ বহু কষ্ট করে আমরা তোলার চেষ্টা করছি, কিন্তু পারছি না।
সুতো ধরো, সুতো ধরো। মুখের মুখের।
সারাদিনের পর কতটা হবে? কই দেখি এদিকে।
কি এটা?
ব্ল্যাক কাপ মাছ বহু কষ্টে আজকে উঠেছে। আস্তে আস্তে উপরে তোলো। ও সাইজের রুই, দারুণ। 1 কেজি, 1 কেজি হবে।
অনেকক্ষণ ধরে করছিল।
দারুণ সাইজ। ও দারুণ সাইজ, হাত চিপে 1 কেজি ওজনের রুই।
ব্যাগটা খুললাম।